আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই জানেন, কিছুদিন আগে আমার ঘের থেকে আমি কিছু বাগদা হারভেস্ট করলাম গত গনে আর কি। চাইছিলাম আপনাদের পূর্ণাঙ্গ একটা হিসাব তথ্য দেওয়ার জন্য। অবশ্যই দিলে যারা নতুন খামারি আছেন, যারা নতুন করে কৃষি শুরু করতে চাচ্ছেন, মাছ চাষ শুরু করতে চাচ্ছেন, তাদের অবশ্যই একটা ধারণা আসবে। শুরুতে যখন আমি বাগদার ফোনা ছাড়ছিলাম তখন মাত্র দুই কার্টন বাগদা ছাড়ছিলাম, তাতে আপনার প্রায় চৌত্রিশশো টাকা নিয়েছিল দুই কার্টন বাগদা। সেই বাগদা থেকে প্রায় যে জায়গাতেই কেনা হয়েছিল ওনারা বলছিল প্রায় আট থেকে দশ হাজার পিস বাগদা হবে আর কি। সেই হিসেবে মাশাল্লাহ আমাদের ঘেরের বাগদা খুবই ভালো ফুটছে আর কি, আলহামদুলিল্লাহ ফুটছে। যেহেতু আমাদের মিশ্র মাছ চাষ আমাদের, সেহেতু হিসাবে মাছের ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের মাছ ওইভাবে আর কি বড় হয় নাই, প্রায় ষাট পঁয়ষট্টি এরকমই পিসেই কেজি আসছে। তা গত গণে আমি প্রায় সতেরো কেজি পাঁচশো গ্রাম মাছ হারভেস্ট করছি আলহামদুলিল্লাহ। তা আপনার প্রায় ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। এর ভিতর আপনার কিছু মাছ প্রায় দুই কেজির মতো সাতশো টাকা করে বিক্রি করা আছে আলহামদুলিল্লাহ। প্রায় সতেরো কেজি পাঁচশো গ্রাম মাছ আমার প্রায় মাছ বিক্রি হয়েছে এগারো হাজার তিনশো পঁচাত্তর টাকা আলহামদুলিল্লাহ। আমার যে মাছ ছাড়া ছিল মাত্র চৌত্রিশশো টাকা, সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমার মানে চালান ক্যাশ অবশ্যই উঠে আসছে। আর এখনও মাশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমার ঘেরে মাছ আছে। আবার সামনের গুণ যখন পনেরো দিন পরেই গুণ আসে তখন আমি ইনশাল্লাহ আবার হারভেস্ট করব, তখন আপনাদের সাথে আবার আমি ভিডিও আকারে শেয়ার করব দ্বিতীয়বারের মতো কেমন মাছ পেলাম। যারা নতুন আছেন তারা একটু অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। আর আমি সাধারণত খাবার ব্যবহার করে থাকি, যেহেতু মিশ্র খামার সেহেতু আপনার সয়া মিলের যে ফি মানে সয়া মিলের ভুসি আর কি, আর আপনার গমের ভুসি কিছু ফিডও দিয়ে থাকি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন আর আমার খামারের জন্যও দোয়া করবেন সবাই।